সবাইকে ফেভারিট ফুডে স্বাগত। আজ আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি এগ তড়কার রেসিপি। একদম ধাবা স্টাইলে এগ তড়কা বানানোর জন্য অবশ্যই ভিডিওটা দেখতে থাকো। তড়কা বানানোর জন্য প্যাকেটে যে তড়কার ডাল পাওয়া যায়, এখানে আমি সেই ডালই ব্যবহার করেছি। এর মধ্যে রয়েছে সবুজ মুগ ডাল, ছোলার ডাল, গোটা মুসুরি আর রাজমা। এগুলো ভালো করে জল পাল্টে ধুয়ে নিয়ে জল দিয়ে ভিজিয়ে রেখে দিচ্ছি 1 ঘন্টা। 1 ঘন্টা ভিজিয়ে নেওয়ার পর এখন এটাকে প্রেশার কুকারে দিয়ে সেদ্ধ করে নেব। প্রেশার কুকারে ডালটা দিয়ে দিয়ে দিচ্ছি প্রায় 3 কাপ মতো জল। জলটা এমন দেবে যাতে ডালটা জলের মধ্যে সম্পূর্ণভাবে ডুবে থাকে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর দিচ্ছি রঙের জন্য হলুদ গুঁড়ো। এবার প্রায় 4 থেকে 5টা সিটি দেওয়া পর্যন্ত ডালটাকে সেদ্ধ করে নেব। এবারে একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় 3 থেকে 4 চামচ সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হলে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা আর হাফ চামচ দিয়ে দিচ্ছি গোটা জিরে। গোটা জিরে আর শুকনো লঙ্কাটা ভালো করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি কুচি করা পেঁয়াজ। এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজকে কুচি করে দিয়েছি আর দেখতেই পাচ্ছ খুবই ছোট ছোট করে কুচি করেছি। পেঁয়াজটা দিয়ে প্রায় 2 মিনিট মতো ভালো করে একটু রান্না করে নিতে হবে। এবার দিয়ে দিচ্ছি কুচি করা রসুন, কুচি করা আদা আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। তড়কার ক্ষেত্রে এই রসুন আর আদাটা বেটে না দিয়ে কুচি করে দিলেই কিন্তু খেতে বেশি ভালো লাগে। যতক্ষণ না কাঁচা গন্ধটা যাচ্ছে ততক্ষণ এই আদা রসুন পেঁয়াজ খুব ভালো করে ভেজে নিতে হবে। তোমরা যদি ডিম তড়কা না বানিয়ে সিম্পল তড়কা বানাতে চাও তাহলেও কিন্তু এই রেসিপিটা ফলো করতে পারো। আমি যখন ডিমটা দেবো তখন ওই ডিমটা না দিলেই হবে। সমস্ত কিছু খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি টমেটো কুচি। টমেটোটাকেও খুব ছোট ছোট করে কুচি করেছি। টমেটো কুচি দিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। এবারে টমেটোটা যতক্ষণ না হালকা একটু গলে আসছে আর কাঁচা গন্ধটা যাচ্ছে ততক্ষণ পর্যন্ত খুব ভালো করে ভেজে নেব। আর টমেটোর সাথে নুনটা দিলে টমেটোটা একটু তাড়াতাড়ি গলে যাবে। বেশ কিছুক্ষণ রান্না করার পর দেখো টমেটোটা অনেকটা গলে এসেছে। এবার দিয়ে দিচ্ছি রঙের জন্য হাফ চামচ হলুদ, 1 চামচ দিচ্ছি জিরে গুঁড়ো, 1 চামচ দিচ্ছি ধনে গুঁড়ো, প্রায় হাফ চামচ শুকনো লঙ্কা গুঁড়ো আর 1 চামচ কাশ্মীরি শুকনো লঙ্কা গুঁড়ো। এবারে 2 চামচ মতো জল দিয়ে এই মশলাগুলোকে কষিয়ে নেব। শুকনো মশলাগুলো যাতে কড়াইয়ের সাথে লেগে না যায় সেই জন্য এখানে একটু জল দিলাম। মশলাগুলো ভালো করে ভাজা হয়ে যতক্ষণ না তেলটা বেরিয়ে আসছে ততক্ষণ ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। এবারে এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ মতো কাসুরি মেথি। একদম ধাবা স্টাইল তড়কার টেস্ট আনতে গেলে এই কাসুরি মেথিটা কিন্তু কোনোভাবেই বাদ দেওয়া যাবে না। খুব ভালো করে মশলাটা কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ তেলটা বেরিয়ে এসেছে। এবারে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা তড়কার ডাল। মশলার সাথে তড়কার ডাল খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবারে এটা ফুটতে শুরু করেছে। এখন দিয়ে দিচ্ছি ছোট চামচের 1 চামচ ঘি। ঘিটা খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবার আমি এই তড়কার মধ্যে দিয়ে দিচ্ছি দুটো ডিম। দুটো কাঁচা ডিম আমি সরাসরি তড়কার ডালের মধ্যে দিয়ে দিলাম।
অনেকেই ডিমটা আগে ভেজে রাখে, তারপরে শেষে তড়কার সাথে মিশিয়ে দেয়, কিন্তু এইভাবে সবশেষে কাঁচা ডিম দিয়ে এটাকে বানালে খেতে বেশি ভালো লাগে। একবার এইভাবে অবশ্যই বানিয়ে দেখো। ডিমটা দিয়েই সঙ্গে সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেবে, এতে ডিমটা তো সেদ্ধ হয়ে যাবেই, টেস্টও ভালো আসবে। ডিমটা খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। ধনেপাতাটা ভালো করে মিশিয়ে হিটটা অফ করে দিলাম। এইভাবে একবার ধাবা স্টাইল এগ তড়কা বানালে বারবার বানাবে। এত টেস্টি একটা রেসিপি না বানালে কিন্তু খুব মিস করবে। এই এগ তড়কা আমি পরিবেশন করছি রুমালি রুটির সাথে। রুমালি রুটির সাথেই খেতে এটা বেশি ভালো লাগে, তবে তোমরা রুটি ভাত সব কিছু দিয়ে এটা খেতে পারো। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, কমেন্টে তোমাদের মতামত জানিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।